আজকে আমি বানিয়েছি জিভে জল আসার মতো হোটেল স্টাইলে খুবই মজার রসুন দিয়ে ভাজা টমেটোর ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন তো বাজারে টমেটো একদমই সস্তা, আর এই টমেটোর ভর্তা দিয়ে গরম গরম ভাতের সাথে বেশ জমে যাবে। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। তো এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলটাও দিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি এক এক করে টমেটো দিয়ে নিব। আর এখানে আমি টমেটোগুলোকে দুই ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণে টমেটো নিয়েছি। সমস্ত টমেটোগুলো দেওয়ার পরে টমেটোর ফাঁকে ফাঁকে যে জায়গাটা আছে সেখানে আমি রসুনের কোয়াগুলো দিয়ে নেব। এখানে আমি তিনটা রসুনের কোয়া নিয়েছি। এতে করে টমেটো আর রসুনগুলো একই সাথে সেদ্ধ হবে আর ভাজা ভাজা হয়ে যাবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখতে হবে। জাল দেওয়ার সময় টমেটো থেকে অনেকটা পানি বের হবে। তো পানিটা শুকানোর পর টমেটোগুলো যখন একটু হালকা ব্রাউন কালার করে ভাজা হবে তখন আমি ঢাকনাটা তুলে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন টমেটো থেকে পানিটা শুকিয়ে সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এখানে টমেটোর যে খোসাগুলো আছে সেগুলো আলগা হয়ে গিয়েছে। এবার আমি এগুলাকে হাত দিয়ে তুলে ফেলে দেব। তারপর একটা স্পেচালার দিয়ে উল্টে পাল্টিয়ে নেব। উল্টে পাল্টে নেওয়ার পরে এবার স্পেচালার দিয়ে আমি এগুলাকে সুন্দরভাবে ম্যাশ করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন টমেটো আর রসুনগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। খুবই সহজভাবে কিন্তু ম্যাশ করা যাচ্ছে। তো টমেটোগুলো ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এরপর আমি একটা পাত্রে তুলে নেব। এরপর আমি ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে এখানে আমি চার পাঁচটার মতো শুকনা মরিচ দিয়েছি। আর শুকনা মরিচগুলো আমি হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। শুকনা মরিচগুলোকে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আর এই টমেটো ভর্তাতে ঝালটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। আমার কাছে এই টমেটোর ভর্তাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়েও দিতে পারেন। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিতে নিতে যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে ম্যাশ করে নেওয়া টমেটোগুলো দিয়ে নেব। এরপর ভেজে নেওয়া পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে এই টমেটোগুলো ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। এগুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখতে হবে। তো এই টমেটোগুলো ভাজতে ভাজতে যখন একটু আঠালো আঠালো হয়ে যাবে তখনই বুঝতে পারবেন এই টমেটোর ভর্তাটা হয়ে গিয়েছে। আর এর ফাঁকে আমি লবণটাও চেখে দেখলাম লবণটা কম হয়েছে। তো এখানে আমি আরেকটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এই তো টমেটোর ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। এই ভর্তাটা চুলা থেকে নামানোর আগে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচিটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। আমার কাছে যে কোনো ভর্তাতে ধনেপাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো ধনেপাতাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার চুলার আগুনটা অফ করে দেব। তো এই তো হয়ে গিয়েছে। এরপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। দেখুন কতটা লোভনীয় লাগছে। আমি যখন বয়সটা দিচ্ছিলাম তখনই আমার জিভে পানি চলে আসছে।
খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। এই তো সার্ভিং বলে সার্ভ করা হয়ে গিয়েছে। পরিবেশন করে নেওয়ার পরে তো আর তো দেরি হয়েছে না। এরপর আমি গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খুবই তৃপ্তি করে খেয়ে নিয়েছি। তো আজকের টমেটোর ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।